আর নতুন ভাবে পুরান বউ নতুন শাড়িতে আর আমাদের সামনে প্রদর্শন কোনো প্রয়োজন নাই।
পুরাতন বউ নতুন শাড়িতে আমাদের সামনে প্রদর্শনের আর প্রয়োজন নেই, রেজাউল করিমের মন্তব্যে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা। লক্ষ্মীপুরে এক জনসভায় তীব্র রাজনৈতিক সমালোচনা করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, আওয়ামীলিগ, বিএনপি ও জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। নতুনভাবে পুরাতন বউ নতুন শাড়িতে আমাদের সামনে প্রদর্শনের আর প্রয়োজন নেই। শুক্রবার সন্ধ্যায় লক্ষ্মীপুর এন আহমদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে আয়োজিত এই জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন তিনি। রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমপি, মন্ত্রী বা সম্পদের জন্য রাজনীতি করে না। তারা রাজনীতি করে শুধু এবাদতের উদ্দেশ্যে, আল্লাহর হুকুম প্রতিষ্ঠার লক্ষ্যে। তার অভিযোগ, জনগণ বারবার ধোঁকা খেয়েছে, কিন্তু দেশে চাঁদাবাজি, খুন, দুর্নীতি, টাকা পাচার এখনো বন্ধ হয়নি। দেশকে সঠিক পথে নিতে হলে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতেই হবে বলে জানান তিনি। তিনি আরো বলেন, বাংলার জমিন থেকে চাঁদাবাজদের কবর রচনা করতে হবে। বিদেশিদের দালালি ও পাশের রাষ্ট্রের প্রেসক্রিপশন থেকে জাতিকে মুক্ত করতে হবে। তার দাবি, ৫ আগস্টের পর দেশ স্বস্তির একটি সুযোগ পেয়েছে। এখন সময় দেশপ্রেমিকদের ঐক্যবদ্ধ হওয়ার। রেজাউল করিমের ভাষায়, জালেম, চাঁদাবাজ ও বিদেশি তাবেদারদের উৎখাত করে দেশকে স্বর্ণের দেশে রূপান্তরিত করতে হবে। Mahadi Hasan, desk report, MT Times.